Morning everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। এখন কিন্তু বেজে গেছে প্রায় 7:30, আর আজকে একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, উঠে পড়েছি ওর কারণে। ওই যে ও ঘুমাচ্ছে এখনও। আর এই দিকে দেখো কতগুলো কাঁথা কাপড় জমিয়েছে শুধুমাত্র টয়লেট আর পটি করে, যেগুলো আমার মা ধোবে। শুধুমাত্র রাত্রিরেতে এতগুলো কাঁথা জমিয়েছে। দেখো মশারির ভেতরে রয়েছি, আর এইদিকে দেখতে পাচ্ছ এত কাঁথা কাপড় জমিয়েছে, ও সব ফেলেছি, এগুলো মা সব ধোবে। বন্ধুরা দেখো, তো এখানে দেখো আমি চা আর বিস্কুট নিয়ে নিয়েছি, মায়ের হাতে বানানো চা। আর আমি যেহেতু লিকার চাটা খেতেই ভালোবাসি, তো লিকার চাটাই খাচ্ছি। আর এদিকে দেখো আমার পাল্লায় পড়ে মাকেও লিকার চা খেতে হচ্ছে, তা নাহলে মা খুব একটা লিকার চা খায় না, মা দুধ চাই খায়। আর বাপি লিকার চা খায়, বাপিকে তো আগে সকাল সকাল দিয়ে আসা হয়। আর এই যে দুটো মেরি বিস্কুট আর দুটো খাড়ি নিয়েছি, টোস্টের বিস্কুট নিয়েছি। তো চলো খেয়ে নিই। আর আমার ছেলেটা এখন ঘুমোচ্ছে, এরপরে রোদে যাব। চলো খেয়ে নিই। তো এখন কিন্তু চলে এসেছি আমি ছাদে, আর এখানে মা মুড়ি দিয়ে দিয়েছে, ঝুরি বাদাম দিয়ে মুড়ি দিয়েছে, আর সাথে কিন্তু বলেছিলাম মাকে একটু আলু সেদ্ধ করে দিতে, তো মা আলু সেদ্ধ করে দিয়েছে। তো এটা দিয়ে আমি মুড়িটা খেয়ে নিচ্ছি। তো চলো খেয়ে নিই। এই তার মধ্যে কিন্তু একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছে আমাকে। আর আজকে দেখো দুপুরবেলা মা রান্না করেছিল করলা আলু ভাজা, সে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজেছে, কিন্তু এটা খেতে বেশ ভালো লাগে, তো সেই কারণে এইভাবেই ভাজা হচ্ছে এখন কয়েকদিন। আর আগে কিন্তু আমি একদমই করলা খেতে চাইতাম না, বাট এখন ঠেলাই পড়েছি, সেই কারণে খেতে হচ্ছে। এই যে করলা ভাজাটা খাচ্ছি। আর মা করেছিল এখানে মুসুরির ডাল, আজকে মুসুরির ডাল হয়েছিল আর মাছের ঝাল। আর বেশি কিছু করার সময় মা পায়নি আজকে, তো এটাই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। আচ্ছা বসো। তো বন্ধুরা এখন কিন্তু বেজে গেছে দুপুর 1:30, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। রায় এখনও খায়নি, ও আমার বাপি মায়ের সঙ্গে খাবে বলেছে। তো যাই হোক, আমার খাওয়া হয়ে গেছে, ভাইয়ের খাওয়া হয়ে গেছে, বোন তো গেছে স্কুলে আর আমার ছেলে ঘুমাচ্ছে। তো ভাবলাম ওর যে জামা কাপড়গুলো যা ওকে ওর রিলেটিভসরা দিয়েছে, মানে ওর পিসি, ওর মাসি, তারপরে ওর দিদা, ঠাম্মা সবাই দিয়েছে, তো সেগুলোই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রত্যেকে কিন্তু ভালোবেসে ওকে, হ্যাঁ ওর মামিরা, মানে হ্যাঁ মামাই বলে, এই যে এর মা বাবা, তো তারপরে হচ্ছে আমার বাড়ির জেঠি বড় মারা সবাই আর কি। তো প্রত্যেকে কিন্তু ওকে দুটো করে জামা কাপড় গিফট করেছে, তো যেগুলো আবার ওর কাজে লাগবে এইরকম জিনিসপত্র দিয়েছে। তো একটা একটা করে প্রত্যেকটাই আমি ভেঙেছি, প্রায় বেশিরভাগ জনদেরগুলো ব্যবহার করেছি, ওকে ব্যবহার করাচ্ছি, কারণ কি শীতের জিনিসপত্র তো, এর পরের বছর ও আর পরতে পারবে না। তো চলো ভাবলাম কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করি যেগুলো এখনও ভাঙা টাঙা হয়নি, নতুন রয়েছে। তার মধ্যে ধরো এই জামাটা প্রথমে দেখাচ্ছি। তো এই জামাটা কে দিয়েছিল আমার ঠিক খেয়াল নেই, ঠিক আছে। হসপিটালে ওকে দেওয়া হয়েছিল, ও মানে হসপিটালে কেউ একজন কিনে দিয়েছিল, সেটা আমি পরিয়েছিলাম ওকে, এটাও পরছে। আর দাঁড়াও, যেগুলো হাতের কাছে আসে সেগুলো দেখিয়ে দিচ্ছি আগে আগে। এই যে দুটো টুপি, আর হচ্ছে
খাবো পিচ্ছি দিকে।
এই যে দুটো কালারের টুপি, আবার হচ্ছে কিউট কিউট দুটো করে মোজা, ঠিক আছে, দু সেট মোজা। এই যে দাঁড়া মনো, বলছি বলছি তুমি দেখাবে।
আমি একটা দেখি
এই যে এই দুটো মোজা আর এই দুটো টুপি কিন্তু আমার ছোটো পিসি কিনে দিয়েছে ওকে।
ছোট পিসিমা
হ্যাঁ ছোটো পিসি মানে কালকে এসেছিলো ছোটো পিসি, আবার এইগুলোও দিয়েছে জানো তো। এই যে প্যান্ট রয়েছে, আর এই যে জামা রয়েছে জ্যাকেট টাইপ শীতের।
ভ্যান
আর আমার ছেলে কাঁদছে, বুলিয়ে দিই। এগুলোও দিয়েছে দুটো, লাল কালার একটা, নীল কালার একটা। তো অল্প করে হালকা হালকা করে আমি দেখিয়ে দিচ্ছি, কারণ কি ও কাঁদছে, অনেকটা সময় চলে যাবে এতগুলো জিনিস দেখাতে।
মেয়ের কাছে দেখছি দেখতে থাকি।
হ্যাঁ আর এই যে দেখতে পাচ্ছ এটার জামাটাও পরে আছে, এটা কিন্তু ওর আমারই একটা ননদ দিয়েছে, মানে মামা শ্বশুরের মেয়ে ননদ হয়, ওর পিসি হয় সম্পর্কে, সে দিয়েছে এইটা।
এটা প্যান্ট, এই যে এটা দেখছো,
আর একটা জ্যাকেট দিয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
এটা একটা পরে আছে বলো, এইটা দেখো না, এইটা এইগুলো।
হুম হুম দেখাবো, আমি সব দেখাবো, দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে ঘেঁটে যাবে তো। আর ওই জামাটা দিয়েছে, আর এই জ্যাকেটটা দিয়েছে, প্রত্যেকেই দুটো করে ওকে দিয়েছে, জানি না ও কবে পরবে, ঠিক আছে।
হ্যাঁ, এই এইগুলো।
হ্যাঁ এবার দেখো, এ দেখাচ্ছে, এটা এই যে এটা প্যান্ট, এটার জামাটা কিন্তু আমার মেজো বড় মারা দিয়েছে, আর এই জ্যাকেটটাও দিয়েছে, এই যে মেজো মা মানে ওর মেজো দিদা দিয়েছে, রিনা পিসিরা দিয়েছে এটা, বুঝলে, মেজো দিদা।
এইটা কে দুটো
হ্যাঁ দুটো, সবাই ওকে দুটো দুটো দিয়েছে। এবার হচ্ছে জামাটা সরিয়ে রাখি।
জামাটা বেশি, এই প্যান্টটা মানে লেগিস।
হ্যাঁ আর এই যে দেখতে পাচ্ছ এই জ্যাকেটটা, এই জ্যাকেটটা সম্ভবত কে দিয়েছে মনে, তোমরা দিয়েছো তো?
এটা কবে?
এই এরা দিয়েছে, রায়রা দিয়েছে, মানে এর মামি হয়, পুচকুর মামি হয়, বড় মামি, ওর একটাই মামি আপাতত, ওই মামিটা দিয়েছে, এটা দিয়েছে।
এই ছোট কি প্যান্ট,
আর কিন্তু দিয়েছে ওকে যেতে শোয়ানো হচ্ছে যে সিটগুলো হয়, মানে যেগুলো সেই ভিজে যায় না সেই সিটগুলো হয়, সেই সিট কিন্তু দুটো দিয়েছে, একটা রায়ের একদম নতুন ছিল সেটা একটা দিয়েছে, আবার নতুন একটা দাদা কিনেও দিয়েছে, এটা দিয়েছে।
এইটা
আর এই যে আমার দিদি, ওর একটা মাসি হয়, আমার জেঠিমার বড় মেয়ে, বড় জেঠিমার বড় মেয়ে, ওটা প্যান্ট বাবা, ওটা এটার প্যান্ট, এই জ্যাকেটটা দিয়েছে, কিউট কিউট সব, খুব সুন্দর লাগে বাচ্চাদের জিনিসগুলো দিয়েছে।
এই জামাটা, আচ্ছা এই জামাটা বলো।
এটা দিয়েছে আমার ওই বড় দিদি, বড় জেঠুর বড় মেয়ে, তার সাথে কিন্তু আবার একটা টাওয়ালও দিয়েছে, যেটা ওর কাজে লাগবে।
হ্যাঁ,
এই যে টাওয়ালটা,
তো বের করবো।
এই যে টাওয়ালটা দিয়েছে, যেটা ওর কাজে লেগে যাবে। আমরা ভিডিও করছি তো দেখো। হ্যাঁ এটা কিন্তু ওর যে জামাটা রয়েছে, এই যে জামা, এগুলো হচ্ছে হাতা কাটা জামা, ওর বাবা কিনে দিয়েছে এই জামাটা, চারটে জামা কিনে দিয়েছিল, এই কালারের একটা, এই কালারের একটা, দুটো, মানে হালকা বেবি পিঙ্ক কালার আর একদম এটা হালকা কালার।
আর এইটা এসে এই দেখো পুচকু এখানে শুয়ে আছে।
তো এই যে গলায় হচ্ছে খাওয়ালে যে পরে টরে যায়, তো সেই কারণে এটা দিয়েছে, দুটোরই রয়েছে।
হ্যাঁ এইটা।
তবে এগুলো কটন যেহেতু, এটা কিন্তু গরমকালেও পরতে পারবে, হাতা কাটা জামা। তো একদম প্রথম দিন যেদিন ও হয়েছে, শনিবারে হয়েছে সকালে, সেই দিন ওর বাবা কিনে দিয়েছিল যাতে ও পরতে পারে।
হ্যাঁ
আর ছোট বাচ্চা মানে তো হাত গলিয়ে পরানোর ব্যাপার থাকে না, মানে বোতাম টোতাম যাতে না থাকে, তো সেই কারণে ফিতে দিয়ে জামা দুটো কেনা হয়েছিল।
আচ্ছা বেশি একটু দেখাবে না?
হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ ওইটা তো এটার সাথে দেখিয়েছি বাবা।
হ্যাঁ
আর এই কালারের একটা জামা কেনা হয়েছে ওর জন্য, গেঞ্জি বলে এগুলোকে। তো গেঞ্জিটাও পরেছিল, মা ধুয়ে দিয়েছে।
গেঞ্জি,
প্যান্টটা রয়েছে, প্যান্টগুলো ওকে এখনো পরানো হচ্ছে না যেহেতু বাড়িতে আছে।
এই লাল কালারের জামা প্যান্ট, এই লাল কালারের জামা আর প্যান্ট বল।
হ্যাঁ লাল, হ্যাঁ আর এই লাল কালারের জামাটা মানে গেঞ্জিটা আর প্যান্টটা, এটা আমার বেশ ভালো লেগেছে। ভেবেছি কোথাও একটু বাইরে টাইরে বের করলে নিয়ে গেলে পরাবো, তো সেই কারণে পরানো হচ্ছে না। এটা আমি তুলেই রেখেছি, তবে পরিয়ে দিতে হবে, ছোটো তো, কিছুদিন পর বেড়ে গেলে আর ওর গায়ে হবে না,
যখন কোথাও ঘুরতে যাবে তখন পরাবে।
তখন পরাবো, ঠিক আছে।
রাত্রেবেলায় তো গেছিলি, তখন পরাতে পারলে না।
তখন একটা পরিয়েছিলাম না সোয়েটার,
সোয়েটার পরেছিলে তো কি হয়েছে, সেটা খুলে পরাবে।
ছোট ছোট দুটো টাওয়াল কেনা হয়েছে, টাওয়াল না রুমাল বলে জানি না এটাকে, ছোট ছোট দুটো।
টাওয়াল টাওয়াল টাওয়াল,
আমি তাই বলছিলাম যেগুলো তো প্রয়োজন নেই, কটনের তবে এটা।
ছোট্ট ছোট্ট টুপি, এই এটা লাল,
তারপরে বললো হ্যাঁ প্রয়োজন লাগতেই পারে ওর, তো সেই কারণে কেনা হয়েছে। এই যে এই টুপিগুলো তো পিসি কিনে দিয়েছে বললামই, আর ওর বাবাও কিনে দিয়েছে দুটো টুপি।
ওই তো দেখেছো,
দাঁড়া বলছি বলছি বলছি, একটা একটা দেখাই, ভুলে যাবো তো।
ছোট ছোট পিচকি পিচকি মোজা,
রুমাল, এই যে টুপি, একটা পিঙ্ক কালারও পরে থাকে, আর এটা রেড কালার ওর বাবা এনে দিয়েছে। আর সাথে এই যে পুচকি পুচকি মোজা দুটো এনে দিয়েছে, মানে পিসি দু সেট মোজা দুটো সেট টুপি দিয়েছে, ওর বাবা দু সেট মোজা দু সেট টুপি কিনে দিয়েছে।
এগুলো সেই মোজা। এটা
আর এই যে গেঞ্জিটা দেখছো, এটার আবার ফিতে দেওয়া, এটা বেশ ভালো হয়েছে, একটু বড় সাইজ আছে, পরে পরতে পারবে।
এটা জামা, আর এটা এটা একটা ছোট্ট প্যান্ট।
এটার সাথে সেটে প্যান্ট রয়েছে। এটা কিন্তু ওর হয় একটা পিসি, মানে আমার বরের দিদি হয় সম্পর্কে, সে দিয়েছে।
এইটা প্যান্ট।
তার সাথে কিন্তু এই যে দেখতে পাচ্ছ, যেটার মধ্যে আমি রেখেছি জিনিসপত্রগুলো, ওর এই ঝুড়িটাও কিন্তু দিয়েছে আমার ওই ননদটা, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, অনেকগুলো জিনিস ওর, আরও বেশ কিছু জিনিস আছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
এই
ওই যে দাদা যে সেটগুলো দিয়েছে বলছিলাম, এগুলোকে কি নাম বলে আমি জানি না, দু পিস দিয়েছে ওকে, ঠিক আছে। এগুলো ওর ভীষণই কাজে লাগছে। এটা আমরা কিনেছিলাম না, হসপিটালের জন্য কেনা হয়েছিল না। যাই হোক দাদা শুনেছিল যে কিনিয়ে নি, দাদা দুটো কিনে দিয়েছে, আমরা জানতাম না এটা কিনতে হয় বলে। আর এই যে উলি কটন বলে এটা, উলি কটনের সোয়েটার আর প্যান্ট, সোয়েটারটাও পরছে, মানে পরছে বলতে কি ব্যবহার করা হচ্ছে, ভিজে তুলে দিয়ে মা ধুয়ে দিয়েছে। প্যান্টটা রয়েছে, এটা কিন্তু হসপিটালে ওর মাসি দেখতে গেছিলো, একটা মাসি মানে আমার পিসির মেয়ে, সে নিয়ে গেছিলো এটা ওর জন্য। তো মোটামুটি সমস্ত জিনিসটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আচ্ছা, আর এই যে দেখছো একটা গেঞ্জি, হাতাওয়ালা গেঞ্জি।
আর আর এই পাখি
হ্যাঁ দাঁড়া দাঁড়া বলছি বাবা, রাখো রাখো রাখো, বলবো তো আমি বাতি। আর এই যে দেখছো, তুই বসে থাক, এটাও কিন্তু দিয়েছে ওর আর একটা পিসি। এই যে কি বলে, বাবা মশা উপদ্রব, পিঙ্ক, এটা হচ্ছে স্কাই কালার, আর একটা আছে রেড কালার, দুটো দিয়েছে।
ছোট ছোট কিউটে।
এর মোট এর তিনটে পিসি এসেছিলো ওর সাথে দেখা করতে, ঠিক আছে। হসপিটালে একটা দুটো পিসি গিয়েছিল, আর বাড়িতে বাড়ির সামনে বাড়ি বলে, আমার বাবার সামনে বাড়ি বলে, বাবার বাড়ির সামনে আর কি, তো সেই পিসিটা এখানে এসেছিলো, তিনজন এটা দিয়েছে।
আর তুমি কি দেখাচ্ছিলে? এটা দেখাচ্ছিলে তো? এসো বলো, এটা কে দিয়েছে বলতে পারবে?
এইটাকে দিয়েছি
বলো, কুচি ভাইয়ের কে দিয়েছে এটা? এটা দিয়েছে কুচি ভাইয়ের পিসি ঠাম্মা, মানে আমার বরের পিসি হয়।
দিয়েছে।
মেশিন ঘুরাস না, ছোট ঠাম্মা বকবে। এটা দিয়েছে ওর হচ্ছে পিসি ঠাম্মা হয়, মানে আমার বরের।
এটা একটা গোদুল, আর এখানে একটা গোদুল, আর এটা বাটি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এই তো গোদল আর বাটি দিয়েছে এটা। আর আমার শাশুড়ি মা শ্বশুর মশাই এসেছিলো একদিন দেখা করতে, তো শাশুড়ি মা শ্বশুর মশাই কিন্তু, হ্যাঁ সোয়েটারটাও দেখাবো।
আর এই শাড়িটা
শাশুড়ি মা শ্বশুর মশাই এসেছিলো, ওরা কিন্তু একটা রুপোর চেন দিয়েছে আর একটা রুপোর তাবিজ হয় আর কি, যেগুলো বাচ্চাদেরকে পরানো হয়, তো সেই রকম একটা দিয়েছে। মেশিন ঘুরাস না, আমার বকবে, মেশিনটা চালু হয়ে যাবে, দেখতে পাচ্ছিস ভাইয়ের জামাগুলো সেলাই হয়ে যাবে, তাহলে এখানে হয়ে যাবে, খারাপ করে সেলাই হয়ে যাবে। তো সেটা দিয়ে গেছে আর কি। তবে ও ছোটো বলে ওকে আমি তখন পরিয়েছিলাম, বলেছিলাম তুমি পরিয়ে দিয়ে যাও, বাট তারপরে আমি ওটা তুলে রেখে দিয়েছি যে যখন একটু বড় হবে তখন ওকে পরতে দেবো। আর কালকে এসেছিলো আমার বড় যা, কি সুন্দর কিউট একটা সোয়েটার নিয়ে এসেছে ওর জন্য, একদম সফট সফট ব্যাপারটা, জানো তো।
এটা একটু ভালো
প্রত্যেকটা সোয়েটারই খুব সুন্দর, একদম ছোটো ছোটো, তো দেখতে সুন্দর লাগছে। এই সোয়েটারটা এনেছে। আর কিন্তু এনেছে ওর জন্য একটা ব্ল্যাঙ্কেট, আর ব্ল্যাঙ্কেটটা বেশ বড়। আমি আর এটা বের করছি না ব্যাগ থেকে, ব্যাগেই থাক। একটা ব্ল্যাঙ্কেট তো ওর বাবা কিনে দিয়েছে, একটা টাওয়ালও কিনে দিয়েছে, এই যে টাওয়াল, বড় টাওয়াল কিনে দিয়েছে, একটা ব্ল্যাঙ্কেট, বাচ্চাদের যে সমস্ত কিছু লাগে আর কি। তো সেই কারণে এই ব্ল্যাঙ্কেটটা এখন আর ব্যবহার করছি না, যখন ওগুলো ভিজে টিজে যাবে তখন এটা বের করে ব্যবহার করব। সেই কারণে এটা ব্যাগেই থাক। এটা খুব সুন্দর, একটু বড় আছে, একটু পরানো যাবে বেশ কিছুদিন পরে, বাট আরও যেগুলো ছোটো ছোটোগুলো আছে সেগুলো আগে আগে পরিয়ে নিতে হবে, তাহলে নতুন জিনিস নতুন থাকবে, বাট ও বেড়ে যাবে, এই জিনিসগুলো আর পরানো হবে না। তো যাই হোক, প্রত্যেকে ভালোবেসে দিয়েছে ওকে, তো হ্যাঁ ভালোবেসেই দিয়েছে বলো ছোটো ভাইকে।
ভালোবেসেই তো দিয়েছি।
তো ও সবাই আশীর্বাদ করবে যাতে ও সুস্থভাবে বড় হতে পারে, এই হচ্ছে ব্যাপার। চলো ভাবলাম এগুলো তোমাদের সাথে শেয়ার করি, ছোটো ছোটো জিনিসগুলো আর কি।
উপরে অনেক জিনিস আছে, উপরে এত জিনিস আছে না ভাই, কি বলবি।
হ্যাঁ তো চলো এখন শুধুমাত্র চলো এগুলো গুছিয়ে রেখে দিই, আর কি করবো এখন ও ঘুমাচ্ছে, বসেই থাকি কি আর। ও এবার আমাকে এখন জ্বালাবে বসে বসে, ভাইটা ঘুমাচ্ছে তাই তো। হ্যাঁ
কি গো?
কে জানি এটা কাপড়। চলো রেখে দিই। শুধুমাত্র আমি এখনও কিছু জিনিস কিনে দিইনি, আমি ভেবেছি একটা কিনবো, মানে এত সব জিনিসপত্র রাখার জন্য একটা র্যাক টাইপ কিছু হয় সেটা কিনবো, একটা প্লাস্টিকের, ঠিক আছে?
হ্যাঁ সেইটাই কিনবে, সেটাই কিনবে ভাই, জামা কাপড় সব কিনবে।
ডোয়ার হয় যেগুলো, সেগুলোতে রেখে দেবো ওর জিনিসপত্রগুলো, মানে এখনের জন্য হোক বা পরে রাখতে তো হবেই, বাবার বাড়ি থেকে যখন শ্বশুর বাড়িতে যাবো ওর জিনিসপত্রগুলো তো রাখতে হবে, তো সেগুলোতে গুছিয়ে রাখবো আর কি। সেটা আমি ভেবেছি অনলাইন থেকে একটা অর্ডার করবো।
দেখো বোন এখানে আমাকে ফল কেটে দিয়েছিল, লেবু আর আপেলটা কেটে দিয়েছিল, এটাই খাচ্ছি। এখন কিন্তু প্রায় দিনই বিকালবেলা ফল নাহলে ডিম সেদ্ধ, এই দুটো আমি কিন্তু খেয়েই থাকি। তো বন্ধুরা এখন কিন্তু বেজে গেছে প্রায় 5:45 মতো বাজতে যায়। এই দেখো খাবারটা বিকালবেলা মাকে আনতে বলেছিলাম, খাবো ভেবেছিলাম, তো আর খাওয়া হয়নি। বোন ফল কেটে দিয়েছিল, ফল খেয়েছি। এখন আমার ছেলে ঘুমোচ্ছে, তো ভাবলাম এটাই খাই। তো দুটো মা পাঠিয়েছে, আমি বলেছি একটা পাঠাতে, আমি একটাই খাবো, কারণ কি এই সমস্ত খাবার খাওয়া ঠিক না, মানে ভাজাভুজি খাবার। এটা একটু লুচির মতো দেখতে, তো এটা একটু ভাজাই এবং একটু অয়েলি হয়, তো বেশি খাওয়া যাবে না, মানে নিমকির মতো খেতে আর কি, তবে ছাঁকা তেলে ভাজা, এটা খাবো না খুব একটা বেশি। চলো এক পিসই খাবো। আর ও তো এখন ঘুমোচ্ছে আমার ছেলে, আমার কোনো কাজ নেই সেরকমভাবে এখন, কিন্তু আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, কারণ রাত্রির দিকেও উঠে পড়ে 2:30 3টে, তারপরে 4:30 5টা এরকম টাইমে ওঠে, তো আধা ঘন্টা করে মতো ওকে নিয়ে বসে থাকতে হয়। তো রাত্রিতে ঘুমটা ভালো খুব একটা হয় না আর কি। আর রাত্রির ঘুম ভালো না হলে তো সারাদিন যতই ঘুমায় না কেন ঘুমিয়েও কাটে না। এখন আবার একটু ঘুম লাগছে, ভাবছি একটু খাই, খেয়ে দিই, যদি ঘুম লাগে তাহলে ঘুমাবো, আর তা না হলে বসে থাকবো। বেলা দেখো ভাই কিন্তু এখানে পপকর্ন কিনে নিয়ে এসেছিলো, সেই পপকর্নটাই খাচ্ছি। আর এই যে দেখো বিস্কুট খাচ্ছি, আর এই বিস্কুটটা কিন্তু হসপিটালে যখন ছিলাম তখন বর কিনে দিয়েছিল, খুব একটা খাওয়া হয়নি, মানে শেষ হয়নি, সেটাই বাড়িতে নিয়ে আসা হয়েছিল, অনেকগুলো প্যাকেট, সেটাই খাচ্ছি। আর আজকে দেখো রাত্রিতে মা বানিয়েছিল গোলা রুটি। আর আমার না এখানে একটা ননদের বাড়ি রয়েছে, সেই ননদটা এসেছিলো, সেই ননদটা সম্পর্কে আমার ননদও হয়, আবার বাবার বাড়ির সম্পর্কে আমার বড় মা হয়। তো সে এসেছিলো, তাদের গরু রয়েছে, দুধ দিয়ে গেছে, সেই দুধটাই আমার রাত্রিতে গরম করে দিয়েছে, আমি এই গোলা রুটি দিয়ে একটু খাচ্ছি। আর মা করেছিল বিনস আলু ভাজা, আর এদিকে দিয়েছিল আমাকে মিষ্টি। তো চলো এটা খেয়ে নিই। আর আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম, কেমন লাগলো জানিও।